ওরে কোন বাদেশের বা দেশের নাই তুমি রে কোন বাদেশে যাও ভাইয়া কোন বাদেশে যাও করে ঝিলি মিলি তোমারই ময়ূর পঙ্খী নাও করে ঝিলি মিলি তোমারই ময়ূর পঙ্খী নাও ওরে কোন বা দেশের নাই তুমি রে ওরে কোন বাদেশের দেশের নাইয়া তুমি রে ভাইয়া কোন বা দেশে যাও বাইয়া কোন বা দেশে যাও করে ঝিলিমিলি তোমার ঝিলি মিলি তোমার ওই ময়ূর পঙ্খী নাও ঝিলিমিলি করে তরি দেখিয়া নয়ন ভরি রে তরি দেখিয়া নয়ন ভরি রে তোর বানাইয়াছে কোন রে তোর বানাইয়াছে কোন রে একবার আমায় কইয়া যাও একবার আমায় কইয়া যাও করে ঝিলি মিলি তোমারই ময়ূর পঙ্খিনাও করে ঝিলি মিলি তোমার ওই ময়ূর পঙ্খিনা ওই তোরির যাত্রী যারা কত ভাগ্যবান তারা রে ওই তোর যাত্রী যারা কত ভাগ্যবান তারা রে তারাই আনন্দে হয় আত্মহারা রে তারাই আনন্দে হয় আত্মহারা রে তারা যাচ্ছে আপন গাও তারা যাচ্ছে আপন গাও করে ঝিলি তোমারই ময়ূর পঙ্খি নাও করে ঝিলি মিলি তোমারই ময়ূর পঙ্খি নাও ওরে কোন বাদেশের দেশের নাই তুমি রে কোন বাদেশের দেশের নাই তুমি রে বাইয়া কোন বাদেশে দেশে যাও বাইয়া কোন বাদেশে দেশে যাও করে ঝিলি মিলি তোমারই ময়ূর পঙ্খি নাও করে ঝিলি মিলি তোমারই ময়ূর পঙ্খ নাসিরের এই নিবেদ রাঙা চরণ রে নাসিরের এই নিবেদ ধরিতর রাঙা চরণ রে আমার মরার আগে থাকতে জীবন রে সঙ্গে আমায় লইয়া যাও সঙ্গে আমায় লইয়া যাও করে ঝিলি মিলি তোমার ওই ময়ূর পঙ্খী নাও করে ঝিলি মিলি তোমার ওই ময়ূর পঙ্খী নাও ওরে কোন বাদেশের নাই আ তুমি রে কোন বাদেশের নাই আ তুমি রে বাইয়া কোন বাদেশে দেশে যাও বাইয়া কোন বাদেশে দেশে যাও করে ঝিলি মিলি তোমার ময়ূর রূপঙ্খি নাও ঘরে ঝিলি মিলি তোমার ময়ূর রূপঙ্খি নাও ঘরে ঝিলি মিলি তোমার ময়ূর রূপঙ্খি না